হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Suhani suchitra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে শুভ সন্ধ্যা। তো দেখো আমি রেডি হয়েছি, এখন এক জায়গায় যাব। তো কোথায় যাব তোমরা পুরো ভিডিওটি দেখো স্কিপ না করে। তো দেখো আমি চলে এসেছি। তো যেখানে আসার কথা বলেছিলাম এটা হচ্ছে একটা রিভার সাইড। তো খুব নাকি ভালো জায়গাটা। তো আসলাম, এসে আমার খুবই ভালো লাগছিলো, খুবই একটা পছন্দের জায়গা। তো দেখো তারপরে একটু আমি এখানে বসে ক্যামেরা করে নিচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো এত সুন্দর লাগছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল, আর এত পরিমাণে হাওয়া দিচ্ছিলো কি বলবো, মানে বসে আর মনে হচ্ছিলো না বাড়িতে আসি। তো ওখানেই মনে হচ্ছে সারা রাত বসে থাকি। তো খুবই সুন্দর লাগছিলো। তো অনেকটাই রাত হয়ে গেছিলো, তখন 8:30 বাজে, তার জন্য ভালোভাবে ভিডিওটা করতে পারিনি। তারপরে দেখো তোমাদের দাদাভাই চাউমিন অর্ডার করেছে, চাউমিনও খেয়ে নিলাম আমরা। তার সঙ্গে আবার আমার মেয়ে বলছে কোকো কোলা খাবে। তো তারপরে দেখো ও এখানে খাচ্ছে আর বলছে মা খেতে ভালো না, খুব টেস্টি না, বাজে। আমি বলছি তাহলে আমাকে দিয়ে দে আমি খাই। বলছে না আমিই খাবো। তো খাচ্ছে, আর দেখো টকটক লাগছিলো একটু, তো চোখ মুখ বন্ধ করে ফেলছে। আমি বললাম আমাকে দে, আমাকে দেবেও না, আবার নিজেও খাবে না, আবার নিজে বলছে খাবে, মানে দুমন দুয়াশা করছে। তো ততক্ষণ আমরা এখানে ঘুরতে থাকি, ততক্ষণ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। Tata, bye.